অবশেষে অস্ত্র সমর্পণ করল তুরস্কের সবচেয়ে বিতর্কিত কুর্দি গেরিলা সংগঠন PKK. চার দশকেরও বেশি সময় ধরে সশস্ত্র সংগ্রাম চালানোর পর এই সশস্ত্র গোষ্ঠী আজ আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেয় এবং তাদের অস্ত্র জমা দেয় আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কাছে। উনিশশো চুরাশি সাল থেকে তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে কুর্দিদের স্বায়ত্তশাসনের দাবিতে লড়াই করে আসছিল PKK. এই সংঘাতে প্রায় চল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এই গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছিল। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়্যেব এরদোয়ান এক বিবৃতিতে বলেছেন, এই পদক্ষেপ আমাদের দেশের জন্য শান্তির দরজা খুলে দিল। আমরা কুর্দি নাগরিকদের সাংস্কৃতিক ও মানবাধিকার নিয়ে আলোচনায় প্রস্তুত। দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে তুরস্ক সরকার ও PKK নেতাদের মধ্যে একাধিক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। এরই ধারাবাহিকতায় আজ আনুষ্ঠানিকভাবে PKK অস্ত্র সমর্পণ করে। সংগঠনটি জানিয়েছে, আমরা রক্তপাত নয়, সংলাপ চাই। দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে তুরস্ক সরকার ও PKK নেতাদের মধ্যে একাধিক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। এরই ধারাবাহিকতায় আজ আনুষ্ঠানিকভাবে PKK অস্ত্র সমর্পণ করে। সংগঠনটি জানিয়েছে, আমরা রক্তপাত নয়, সংলাপ চাই। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।